মাত্র দুদিনের বৃষ্টিতে ইংলিশ বাজারে বন্যার পরিস্থিতি। মাত্র দুদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল মালদা শহরের একাধিক এলাকা। ইংলিশবাজার পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী, সর্বমঙ্গলা পল্লী সহ একাধিক ওয়ার্ডের রীতিমতো হাঁটু জলের নিচে তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি। সবচেয়ে উদ্বেগজনক চিত্র ধরা পড়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জরুরি বিভাগের বারান্দাতেও জমেছে জল, যার ফলে রোগী ও তাদের পরিজনদের জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ উগরে দিয়ে বলছেন, এটি আমাদের নিত্যদিনের সমস্যা। বছরে অন্তত দুবার এমন অবস্থার মধ্যে থাকতে হয়, অথচ পৌরসভার কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নিচ্ছে না। এদিকে হাওয়া অফিস জানাচ্ছে, আগামী তিন দিন মালদা জেলায় আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা করছেন সাধারণ মানুষ থেকে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
তো দেখছেন তো সব চারিদিকেই জল জমে গেছে। জল নিকাশি ব্যবস্থা তো খারাপই বর্তমানে ওনাদের, যার জন্য এরকম জল জমছে। জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে মানুষের, চলতে ফিরতে হবেই, যেতেই হবে সব জায়গায়।
কতটা জল মোটামুটি?
এই তো হাঁটু পর্যন্ত জল।
রাস্তাতে জল না বাড়িতে ওখানে?
তো বাড়িতেও তো ঢুকেছে, দেখতেই পাচ্ছেন, দেখা দেখালেই বুঝতে পারবেন।
প্রত্যেকটা গলিতে এক হাঁটু করে জল। এই তো জল ভেঙে ভেঙে যাচ্ছি। সকালবেলা বেরিয়েছিলাম দুধ আনতে, এই দুধ নিয়ে যাচ্ছি কষ্ট করে করে। এবং সারা বছর এই বৃষ্টি, প্রত্যেক বৃষ্টি বৃষ্টি হলেই, আধ ঘন্টা বৃষ্টি হলেই জল জমে যায় গলিতে। পৌরসভা কোনো ব্যবস্থা নেই। কি হচ্ছে, ব্যবস্থা তো নিচ্ছে প্রতি মুহূর্তে করে, না করা নয়, পৌরসভা যথেষ্টই পরিষ্কার করে, কিন্তু কি করে, কিছু করার নাই।
শুধু কি রাস্তাতেই জল না বাড়িতেও ঢুকেছে?
হ্যাঁ, কিছু কিছু বাড়ি, নিচু বাড়িগুলোতে ঢুকেছে, সব নিচু বাড়ি।
কতটা সমস্যা হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, ভালো সমস্যা।
টানা মানে আমাদের জন্ম হচ্ছে এখান থেকেই, ঠিক আছে? দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা এখানে আছি। দীর্ঘদিনে আমাদের সমস্যা, এটাকে বলতে পারেন যে মালদার ভেনিস বলতে পারেন আপনারা, সুন্দরভাবে বলতে পারেন যে মালদার ভেনিস, ঠিক আছে? মানে আমরা জলের মধ্যেই বসবাস করছি দীর্ঘদিন ধরে।
সারা বছর এটা সমস্যা।
এটা সারা বছরে আমাদের সারা জীবনের সমস্যা, সারা বছর নয়, সারা জীবনের সমস্যা।
পৌরসভা কোনো ভূমিকা নেয় না।
পৌরসভা দীর্ঘদিন ধরে তো আমাদের কোনো ভূমিকা আমরা দেখিনি। অনেক রকমের প্ল্যানিং করার চেষ্টা হয় হয়েছে শুনেছি, তো সেরকম সুরাহা তো আমরা কোনো পাইনি, আর পাবো বলেও আমাদের মনে হচ্ছে না।
বা পৌরসভার বোর্ডের মিটিংয়ে বারে বারে চেয়ারম্যানকে বলেছি যে শহরের এই যে ডুবে যাওয়ার সমস্যাটা, এটাকে আপনি একটা সুসংগত পরিকল্পনা করুন, করে জল নিকাশের ব্যবস্থা করুন। কিন্তু দেখছি প্রতি বছর কাঁচা নালা কেটে ড্রেন তৈরি করে কোটি কোটি টাকা প্রতি বছর নষ্ট হচ্ছে, কিন্তু জলের সমস্যা দূর হচ্ছে না। কাল আজ বৃষ্টি হয়েছে দুদিন, তাতেই অর্ধেক শহর জলের তলায় চলে গেল, চারিদিকে জল জমে আছে। এরপরে যদি আরো ভারী বর্ষণ হয় তখন কি অবস্থা হবে সেটা আমরা অনুমান করতেই পারছি। এই পৌরসভা কোনো সুসংগত পরিকল্পনা করে কাজ করবে না, এরা কেবলমাত্র ট্যাক্সের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিতে চাইছে।